প্রতিদিন মিথ্যা হাসির আড়ালে চাপা পড়ে যায় আমাদের জীবনের কিছু সত্য গল্প। আসলে নিজের দিকে তাকালেই খারাপ লাগে। পাশের মেয়েটার বিধ্বস্ত চেহারাটা দেখলে খুব আফসোস হয়। ইস, নিজের করা ভুলের জন্যই আজ এই পরিণতি। সে জানতো বাস্তবতা অনেক কঠিন। চকচকে দেওয়ালের আড়ালে সবসময় আলো থাকে না। অতি বিনয়ে ব্যক্তিত্ব হারিয়ে যায়। মনুষ্যকুলে মুখোশের পরিমাণ বড্ড বেশি। এখন জীবন তাকে এমন মার মেরেছে যে নিজের জন্য একরাশ বিষণ্ণতার হাহাকার ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই।